আসে এবং পরে আসে ঈদ, কিন্তু কোথায় আগে ঈদ পরে রোজা? বেশ, জবাব আসুক জলদি উনিশ আগস্টের মধ্যে। পর্ব নাম পশ্চিমা। আমরা উঠছি আজকের মতো।
শুভকামনা, ভালো থাকা হয় যেন।
লক্ষ্মীবিলাস হার্বাল কেশ তেল জলসাঘর অনুষ্ঠানটি আজকের মতো এখানেই শেষ হলো। পরিবেশিত হলো Lalbagh chemical and perfumery works লিমিটেডের সৌজন্যে।
বাণিজ্যিক কার্যক্রম বাংলাদেশ বেতার। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আমরা আবারও ফিরে এলাম রকমারি গানের অনুষ্ঠান গীতালিতে। এখন শোনাবো বস নাম্বার ওয়ান এই ছবির গান। দ্বৈত কণ্ঠে গিয়েছেন।